সুপ্রিয় এইচএসসি 25 ব্যাচের কমার্সের শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব কি রুটিন ফলো করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় টপ পজিশনে থাকা যায়। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট 120 নম্বরের ভর্তি পরীক্ষা হয়, যেখানে 20 নম্বর বরাদ্দ থাকে এসএসসি এবং এইচএসসির জিপিএর জন্য। আর 100 নম্বরের যে ভর্তি পরীক্ষা সেটা দুইটা অংশে বিভক্ত হয়, 60 নম্বর থাকে এমসিকিউতে আর 40 নম্বর থাকে হচ্ছে রিটেন অংশে। তোমাকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় টপ পজিশনে অর্থাৎ 1 থেকে 5-এর মধ্যে থাকার চিন্তা থাকে, তাহলে অবশ্যই তোমার এমসিকিউ এবং লিখিত দুইটা অংশেই সমান গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে হবে। এমসিকিউ অংশে অপেক্ষাকৃত সহজ যে বিষয়গুলো বাংলা, ম্যানেজমেন্ট, মার্কেটিং বা ফিনান্স, যেটা তুমি উত্তর করবে, এখানের টোটাল 36টা এমসিকিউর মধ্যে তোমাকে 36 নম্বর পাওয়ারই চেষ্টা করতে হবে। অ্যাকাউন্টিং অংশের গাণিতিক সমস্যাগুলো পর্যাপ্ত অনুশীলন করলে আর থিওরিটিক্যাল টপিকগুলো বাসায় মনোযোগ সহকারে পড়াশোনা করলে অ্যাকাউন্টিংয়েও 12-তে 12 পাওয়া সম্ভব। শুধুমাত্র ঝামেলা রয়ে যায় ইংরেজিতে, আর ইংরেজির ঝামেলা মেটানোর জন্য তোমার প্রয়োজন নিয়মিত ভোকাবুলারি অনুশীলন। তুমি যদি পর্যাপ্ত পরিমাণ ভোকাবুলারি পড়তে পারো, তাহলে ভোকাবুলারি অংশ এবং গ্রামাটিক্যাল রুলসগুলো তুমি যদি বুঝে শুনে পড়ো, তাহলে ইংরেজিতেও 12-তে 12 পাওয়া অসম্ভব কিছু না। অর্থাৎ এমসিকিউ অংশের 60-এর মধ্যে তোমাকে কমপক্ষে 57-58 নাম্বার পাওয়ার লক্ষ্যেই পড়াশোনা করতে হবে। আর লিখিত অংশের জন্য খুব আহামরি প্রস্তুতি নেওয়ার দরকার নাই, এমসিকিউ অংশের প্রস্তুতির সাথে সাথেই লিখিত অংশের প্রস্তুতি হয়ে যায়। বাট লিখিত অংশের জন্য যেটা দরকার সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ অনুশীলন। তুমি যদি বাসায় নিয়মিত মডেল টেস্ট দেওয়ার অভ্যাস করো, তুমি যদি ইংরেজির এরর কারেকশান এবং ট্রান্সলেশন এবং বাংলা বিষয়ে যে ভুল সংশোধনী এবং বঙ্গানুবাদ আসে এগুলো নিয়মিত চর্চা করো, তাহলেই তোমার লিখিত অংশেও 40-এর মধ্যে সর্বোচ্চ নাম্বার 37-38 পাওয়া সম্ভব। আর তোমার এসএসসি এবং ইন্টারমিডিয়েটের যদি জিপিএ দুইটাতেই 5 থাকে, তাহলে তুমি হতে যাচ্ছ এই বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার টপ পজিশন। আর এই টপ পজিশন পাওয়ানোর লক্ষ্যে, নিশ্চিত করার লক্ষ্যে আমাদের আই এডুকেশনের ডিইউ আইসিইউ ব্যাচে এখন ভর্তি চলছে। আমাদের ডিইউ আইসিইউ ব্যাচে আমরা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে যাওয়ার লক্ষ্যে স্টুডেন্টদেরকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব। সো আর দেরি না করে এখনই আমাদের ডিইউ আইসিইউ ব্যাচে ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে সবার সাথে ক্লাসরুমে।